আমি আর কি বলবো, যেগুলো হচ্ছে সেগুলো ভালো হচ্ছে না। বেকারের সংস্থা বাড়িয়ে দিচ্ছে, যারাও চাকরি করতো তারাও বেকার হয়ে যাচ্ছে। এবার তারা এখন কী পরিস্থিতিতে, তাদের সংসার কীভাবে চলবে তারা নিজেরাও বুঝতে পারছে না। লাস্ট পর্যন্ত আমাদের কলকাতা শহরে কী হবে? চোরের উৎপাত হবে, চুরি চামারি হবে, ডাকাতি হবে, ছিনতাই হবে, মানুষ রাস্তায় বেরোতে পারবে না, ঘর থেকে বেরোতে ভয় পাবে, কেননা চাকরি নেই, একে অপরকে মেরে খেতে হবে।
দাদা, এখান দিয়ে যখন যেতেন তখন একটা খুব সুন্দর
একটা মানে এত সুন্দর গন্ধ পেতাম যে মানে বলার মতো না, যেন ব্রিটানিয়া আমি বিস্কুট খেতে খেতে বাড়ি যাচ্ছি, ওখান থেকে যখন আসতাম যেন ব্রিটানিয়া বিস্কুট খেতে খেতে আমি কাজে যাচ্ছি। এই যে এটা হলো, এটা কিন্তু একদম খুবই বাজে।
এই রাস্তায় প্রচুর কোম্পানি ছিল একসময়।
প্রচুর কোম্পানি ছিল, এখন প্রচুর কলকারখানা বন্ধ হয়ে গেছে। যেমন সিএসসির এখানে তার তৈরি হতো আমাদের হাই রোডের এখানে, এই কোম্পানিটাকে বন্ধ করে দিল। এই যে কোম্পানিগুলো বন্ধ হয়ে যাচ্ছে, এগুলো কাদের জন্য হচ্ছে? পাবলিকের জন্য হচ্ছে না, দেশের কিছু কিছু মানুষ খারাপ আছে বলে তাদের জন্য হচ্ছে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে বিল্টু ঘোষাল।
এটা তো অনেক পুরনো একটা কোম্পানি, মানে ছোটোবেলা থেকে আমরা যখন যেতাম, মানে আর ব্রিটানিয়ার সঙ্গে সবাই আমরা জড়িত ছোটোবেলা থেকেই। তো এটা খুবই মানে আমি তো শুনে শকই হয়ে গেলাম, মানে আমারও জানা ছিল না। তো আশা করি সরকার এটা নিয়ে জট খুলবে, মানে আমার তা এছাড়া তো বেশি কিছু জানা নেই।
এই হাই রোডের রাস্তায় প্রচুর কোম্পানি ছিল, এক এক করে বন্ধ হতে হতে একটু কোম্পানি প্রত্যেকটা যা ঘরে ঘরে বন্ধ।
দেখুন, আমার তো এই ব্যাপারে বেশি কিছু জানা নেই, কিন্তু সত্যিই এটা মানে আস্তে আস্তে শিল্প যদি উঠে থাকে, মানে বিশেষ করে ব্রিটানিয়ার মতো কোম্পানি, তো এটা শুনে সত্যিই খারাপ লাগছে। মানে এটার সঙ্গে ছোটোবেলা থেকে শুরু করে প্রতিদিন সকালবেলাটা জড়িয়ে থাকে আমার।